পশ্চিমবঙ্গের এই নতুন স্কিমে হাজার টাকা করে দেওয়া হচ্ছে সকলকেই। এই নতুন স্কিম সম্পর্কে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আপনি কি কোনো পরিশ্রম ছাড়াই হাজার টাকা পেনশন পেতে চান? তাহলে পশ্চিমবঙ্গ সরকারের জয় বাংলা প্রকল্প আপনার জন্য। পশ্চিমবঙ্গ সরকার শুধু জয় বাংলা প্রকল্পই নয়, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী ইত্যাদির মতো অনেক প্রকল্পই চালু করেছেন সাধারণ মানুষদের জন্য। আজ সেরকম একটি প্রকল্পের কথাই আপনাদের জানাবো। এই প্রকল্পে কোনো ধরনের খাটনি ছাড়াই টাকা পাওয়া যায়। এই প্রকল্পটির কি কি সুবিধা রয়েছে? গত ফেব্রুয়ারি মাসে এই বছরের রাজ্য সরকার বাজেট পেশ করেছিল, যেখানে বলা হয়েছিল রাজ্যের সরকারি কর্মীদের ডিএ চার পার্সেন্ট বাড়বে। কিন্তু প্রকল্পের বিষয়ে তেমন কিছু জানা জানায়নি সরকার। জানিয়ে খুব একটা খুশি নন রাজ্যের জনগণ, কারণ তারা ভেবেছিল এই প্রকল্পগুলির টাকা হয়তো বাড়তে পারে বাড়তে পারে জয় বাংলা প্রকল্পের টাকা। অনেকেই আশা করেছেন দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের সময় অথবা তার আগে এই প্রকল্পের টাকা বাড়তে পারে। তবে শুধু এই প্রকল্প নয়, অন্যান্য প্রকল্পগুলোর টাকাও বাড়বে বলে আশা করা হচ্ছে। এই প্রকল্পগুলিতে টাকা পাওয়া দিয়ে অনেকেই তাদের ইচ্ছে পূরণ করে থাকেন। কোন প্রকল্পে দেওয়া হয় হাজার টাকার পেনশন? এই প্রকল্পে আপনি ষাট বছরের পর হাজার টাকা করে মাসিক পেনশন পাবেন। এটি একটি বার্ধক্য ভাতা নয়, এটি হলো জয় বাংলা প্রকল্প। এটি শুধু বৃদ্ধরাই নয়, তপশিলি জাতি ও উপজাতিরাও, এমনকি সাধারণ ক্যাটাগরির মানুষরাও এই ভাতার সুযোগ পেয়ে যাবেন। তবে এই প্রকল্পে আবেদন করতে হলে আপনার কাছে বিপিএল রেশন কার্ড থাকা প্রয়োজন। সেটি নিয়ে আপনাকে পৌঁছে যেতে হবে দুয়ারে সরকার ক্যাম্পে ও সেখানে গিয়ে ফর্ম পূরণ করে এবং সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে দিতে হবে। তাই আর দেরি না করে এখনই আবেদন করে ফেলুন। তো বন্ধুরা, নতুন স্কিম সম্পর্কে আপনাদের ডিটেলস বিষয়গুলো জানিয়ে দিলাম। আপনারা অবশ্যই এটা দুয়ারে সরকারের ক্যাম্পে গিয়ে আবেদন করতে পারেন আপনাদের যোগ্যতা ওয়াইজ। আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নতুন নতুন প্রকল্প সম্পর্কে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।